Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সবাই সুস্থতা কামনা করে আজকের নতুন ভিডিও শুরু করছি। আজকে সকাল সকাল স্নান করে এখন রেডি হয়ে নিচ্ছি। তো এই যে আলতাটা পরে নিচ্ছি, কারণ আমরা মন্দিরে যাব। আমি আর আমার মা করে দুজনেই মন্দিরে পুজো দিতে যাব। মা পুরো রেডি হয়ে গেছে, আমার জন্যই শুধু দাঁড়িয়ে আছে। আমি রেডি হলেই আমরা বেরিয়ে যাব। আমার শুধু এই আলতাটা পরতেই বাকি আছে, তাই এই যে আলতাটা পরে নিচ্ছি এখন। তারপরেই আমি আর মা করে পুজো দিতে বেরিয়ে যাব। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখান থেকে শুরু করছি। আজকের ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। হঠাৎ করেই কেন পুজো দিতে যাচ্ছি সে কারণ তো তোমাদের অবশ্যই বলবো, আর ভিডিওটা কন্টিনিউ করো তাহলে তোমরা জানতে পারবে। ভিডিওর মাঝেই তোমাদের সব কিছু বলবো। তো এই যে এখন মা আমি দুজনেই রেডি হয়ে নিয়েছি। এখন আমি হাসছি, তার কারণ হচ্ছে আমার পিসি এখানে দাঁড়িয়ে আছে, বলছি তোরা এতক্ষণে যাচ্ছিস, মানে এখন বাজে প্রায় 10টা। তো আমাদের এদিকে 8টা 9টা এরকমের দিকেই যাওয়া হয়, আর আমরা একটু দেরি করেই বেরিয়েছি। তো এই যে মা এখন সামনের দোকান থেকেই, মানে মন্দিরের কাছেও দোকান আছে, তবে আমরা যেখানে প্রত্যেক দিন আমাদের যেখানে বাজার করা হয় সেখানেই হচ্ছে মা বাতাসা, ধূপ, সিঁদুর এইসব নিয়ে নিচ্ছে। আর আমাদের প্রসাদ বলতে ওই দুধ, কলা, মিষ্টি, মানে বাতাসা আর ওই ধূপ সিঁদুর এইগুলোই নিয়ে যেতে হয় পুজোতে। এই যে ঘটিতে করে দুধ নিয়ে নিয়েছে, মানে এরকম করেই আমাদের পুজো নিয়ে যায়। অনেকে ফল পুজো দেয়। আর এই যে বলতে বলতে আমরা মন্দিরে পৌঁছে গেছি। আমাদের এটা শিব মন্দির, তো আমাদের তিলেশ্বরীতেই সামনেই আমাদের এটা শিব মন্দির। তো এই যে আমরা চলে এসেছি, এসে প্রথমেই আমরা এই যে সামনে যে ট্যাপ আছে ওখানে পা হাত ধুয়ে নিলাম। তো ধুয়ে তারপরেই মন্দিরে উঠবো। তো এই যে মা প্রথমে পা হাতটা ধুয়ে নিল, আর আমি তারপরে এই যে পা হাত ধুয়ে নিচ্ছি। আর এখন তোমাদের বলি কেন হঠাৎ করে পুজো দিতে এলাম। তোমাদের দাদা ভাই কিছুদিন আগে আমাকে ফোন করে বলল যে তুমি সময় পেলে একটু পুজো দিয়ে আসবে। তার কারণ আমি ওকে জিজ্ঞাসা করেছি, কিন্তু ও সঠিকভাবে আমাকে বলেনি। শুধু ও বলেছে যে ভালো সময় খারাপ সময় এরকম গেলে মানে আমি পুজো দিতে বলি, এটাই বলল। তো আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি পুজো দিয়ে আসবো। তাই তার জন্যই মা আর আমি দুজনে মিলে পুজো দিতে এসেছি। তো ওর মনস্কামনা পূরণ করো ভগবান। তো ও যেই কারণেই বলুক না কেন ওর মনস্কামনা পূরণ করো। এই যে মা হচ্ছে মন্দিরে প্রথমেই আমরা সবাই এলে এখানে প্রথমে প্রণাম করে তারপরে মন্দিরে উঠি। আমাদের এই মন্দিরটা তোমাদের ঘুরিয়ে দেখাবো। আর এই যে মা হচ্ছে প্রথমেই, এটা যেহেতু শিব মন্দির, শিবের বাহন যেহেতু ষাঁড়, তো সবাই বলে যে আগে বাহনকে প্রণাম করে, তাই হচ্ছে ষাঁড় মন্দিরের সবসময় সামনেই থাকে, তাই ষাঁড় বাবাকেই আগে প্রণাম করে তারপরে মন্দিরে প্রবেশ করতে হয়। তাই মা হচ্ছে আগে ষাঁড় বাবাকে প্রণাম করে নিচ্ছে, আর আমিও প্রণাম করে নেব। আর এদিকে কিন্তু অলরেডি পুজো শুরু হয়ে গেছে। এইবারে আমরা পুজো দিতে পারলাম না, তো পরের বারে পুজো দেব। তো একবার পুজো বসে গেছে, তারপরের বারে আবার মানে পুজো হবে, তো পরের বারে দেব। যেহেতু আমরা একটু দেরি করে এসেছি যার কারণেই। তো আর এই যে আমি এখন প্রণাম করে নিচ্ছি। চলো তোমরা এখন পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তাহলে চলো বন্ধুরা, এখন মন্দিরের ভেতরটা তোমাদের ঘুরিয়ে দেখাই। তো এই যে এটা হচ্ছে মন্দিরের বাইরেটা, মানে সামনেটা অনেকেই দাঁড়িয়ে আছেন, মানে যারা পুজো দিতে এখনও পারেনি তো তারা এখনও দাঁড়িয়ে আছে। আর চলো তাহলে তোমাদের মন্দিরটা ঘুরিয়ে দেখাই। এই যে এটা হচ্ছে মন্দিরের সামনেটা, আর এটা হচ্ছে মন্দিরের পেছন। পেছনে অনেকেই আছে। এই যে যারা হচ্ছে এখনও পুজো দিতে বাকি আছে তারা পেছনেও অনেকে বসে আছে। আর ওটা মন্দিরের পুকুর। আর মন্দিরে এসে আমাদের সঙ্গে এক আত্মীয়র দেখা হয়ে গেল। মানে এরা হচ্ছে আমার বাপির বন্ধুর বাড়ির সবাই, মানে তাদের বাড়ির একজন পুচকু আছে, তো পুচকুকে মা কোলে নিয়ে নিল। আর এখানে আমরা সবাই বসে আছি, আমরা সবাই একসঙ্গেই পুজো দেব পরের বারে। তো মা ওইদিকে বসে আছে আর আমি এইদিকে বসে আছি। আরও অনেকে যারা পুজো দিতে এখনও বাকি আছে তারা বসে আছে। আর ওই যে রাস্তা দিয়ে যাচ্ছে ওরাও এখনও পুজো দেবে, মানে অনেকেই বাকি আছে। তো আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো এবার পুজো প্রথমবারের পুজোটা শেষ হয়ে গেছে, এবার দ্বিতীয়বারে পুজো হবে। তো এখন পুজোটা আমরা দিয়ে নিই, চলো।
তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমি আর মা এই যে বাড়ি যাচ্ছি, এখন রাস্তাতে আছি। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলো। তো চলো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, take care, bye bye.
Front camera আছে।